আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি ইসলামী বিশ্ববিদ্যালয়ে, আর এখান থেকে আমরা ঘুরতে যাব। আর আমরা অপেক্ষায় আছি রবি টিমের জন্য। যেখান থেকে আমাদের রবি টিম আসলে সব এক জায়গায় গ্রুপ ফটো উঠবো। ওঠার পর থেকে এখান থেকে রওনা দেবো, কুষ্টিয়া হয়ে আমরা চলে যাবো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। আমাদের মাহফুজ ভাই, আমরা চলে আইছি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, দেখা যাচ্ছে রূপপুর। এখান থেকে আমরা টোল দিয়ে যাবো, লালন সেতুতে উঠবো এখন। লালন সেতু না এটা, একে একে টোল দিয়ে আমরা সব বেড়াই যাবো। টোল কি একবারে দেবে? আমার কাছে ওই দশটা ব্যাগ দেন, দুইজন নেন।
এটা আমার গাড়ি, দুই গাড়ি।
আমাদের টোল দেওয়া শেষ, আমরা এখন ব্রিজে উঠবো। আমরা টোল দিলাম, টোল দিয়ে এখন লালন সেতুতে উঠবো। ওখান থেকে আমরা দেখ আমরা রবি টিম চলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। ওই যে কত সুন্দর ভিউ দেখেন, ব্রিজ দেখেন, খুব সুন্দর একটা ভিউ তারপর চলছে, সুন্দর একটা ভিউ। আমরা আসলে এই প্রথম আমি আসলাম আমাদের রবি টিম, ওই যে ওখানে আমাদের রবি টিম এদিকে আছে। খুব সুন্দর একটা পরিবেশ। আজকে আকাশটা অনেক পরিষ্কার, বাট একটু মেঘ মেঘ জায়গায় জায়গায় যে ট্রলার যাচ্ছে এমতে, পানি, প্রচুর পানি চারিদিকে। আমরা আসলাম। এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য আমাকে রবি টিমকে অনেক ধন্যবাদ, যারা উদ্যোগ নেওয়ার জন্য ছিল। তোলার পাগল হয়ে গেছে দেখেন। মাহফুজ ভাই ভালো করে তোলেন। সবাই ব্যস্ত ছবি তোলা, সবাই ব্যস্ত ছবি তোলার। সবাই মিলে একটা গ্রুপ ছবি উঠবো আমরা এখান থেকে। আছে।
আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি উঠবো। আমরা উপরে দাঁড়াবো।
আমি একটা কথা বলছি।
হ্যাঁ বলুন।
এই যে এই জায়গাটা আসলো, এই রোদের মধ্যে যে দাঁড়াচ্ছে, বৃষ্টিতে ভিজলাম, রোদে পুড়ছি, বর্তমানে যে এত খারাপ লাগছে, একটু ছায়ায় যাবো।
হুম,
বিকেলের দিকে এখানে আসার একটা চিন্তা ভাবনা করছিল, আটটা পঁয়তাল্লিশে এখানে আসার কথা, আর এখন বাজে কয়টা? এখন মনে হয় বারোটা বাজে আনুমানিক। বারোটার সময়
কিছু করার নেই। ভাই দূর থেকে কাছে, কাছে থেকে এখানে সবাই রাজি।
পাওয়া গেছে গ্রিন সিটি, রাশিয়ান খুলতে এসেছি, রাশিয়ান খুলতে এসেছি পাড়া। এই আমরা তো আবার সামনে ঘুরে নিয়ে গেলাম।
হয় মামুন ভাই, রাশিয়ান পাড়ায় চলাইছে আমরা, রাশিয়ান পাড়ায়। ও রাশিয়ান সিটি, রাশিয়ান পাড়া, রাশিয়ান পাড়া, ওই রাশিয়ান, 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 আমরা সব রাশিয়ান। এর ভিতরে ঢুকতে দেয় না, তাই না? দেখি আমরা এখন রাশিয়ান পাড়ায় চলে আইছে। এই যে আমাদের আসছে হিজাবি রাশিয়ান। এই ভাই রাশিয়ান, ঠিক রাশিয়ান, সব রাশিয়ান।
কি আর বলবো, জীবনে এই প্রথম ট্রলার ভ্রমণ করছি, তাও আমাদের কোম্পানির অফিস সৌজন্যে।
এই আরাম বাড়ি খাচ্ছে গা দেখেন মেহেদি ভাই। আর বয়।